আওলাদর জান্নাতুল ফেরদাউস নসিব করে। আর যত আওলাদ নিয়ামত ওয়ালা হয়ে গেছে, খাস করি তান তান লাগি আপনারা দোয়া করবা। আর এই জলসা কমিটি, এই উরুস মাহফিলটি এটা বাস্তবায়ন করা এর চাইতে কঠিন আর কোনো কিছু হইতে পারে না। আমার ভাই এই 17-18 জন না খাইয়া, না খাইয়া ও বন্দে দিলে আটি রাত কেজির মধ্যে উরুস মাহফিল লাগে। আর যে চাচা তার জীবন রে কুরবান করি লইছিল উরুস মাহফিল খানটা কিভাবে সুস্থ হইতো, তাইন লাগি আপনারা খাস করি দোয়া করবা। আলহাজ শফিকুর রহমান চৌধুরী সাহেব, তৃতীয় সাহেবজাদা টান্টুর দরবার শরীফ, তান তান লাগি খাস করি দোয়া করবা। আর আমরার এক চাচা রইছইন, আল্লাহ তাআলা বেশ করি হায়াত দান করে। আল্লাহ তান নিয়ামত হিসাবে আমরার মাঝে জমিনো বাকি রাখুক, সবে কউক্কা আল্লাহুম্মা। সাব জুরে কউক্কা আল্লাহুম্মা আমিন। টান্টুর সাহেবের আওলাদ এই জমিনো থাকতা আপনারা চাইন কি চাইন না? চাইন কি চাইন না? আর অইয়া থাকলো আমরার প্রাণপ্রিয় বড় ভাই, যে ব্যক্তি অত্যন্ত অমায়িক, ব্যবহারে ওলা বালা। আমি যে সময় 2022 হজো যাই, গুয়াহাটিত হামানির বাদে আল্লাহর বান্দা আমারে বার করতা, বার করিয়া নিয়া কিলা বিল্ডিং রাখা লাগে, কিলা খানি দেওয়া লাগে, কিলা আমারে এয়ারপোর্ট পৌঁছানি লাগে, সমস্ত ব্যবস্থা আমার দিলওয়ার ভাই। এর বাদে আমার আরো যত ভাইয়াইন অকল আছলা, রজু ভাই সাহেব, তাইন তাইন সমস্ত ব্যবস্থা করছইন সাব অকল। ই ব্যক্তি আপনার কুনু জিনিসর জমিনো টেকা পয়সার অভাব নাই, তান বাড়ি আমি দেখছি বাদশাহী হালতো তান চলাফিরা, কিন্তু টান্টুর জমিনো আইয়া অউ মাটির মধ্যে ফুতি রইতা হাফতা দিন আগে থাকি, হাফতা 10 দিন আগে থাকি। আপনারা দেখছইন কি দেখছইন না? অউ মাটির মধ্যে ফুতি রইতা, অউ ব্যক্তিও টান্টুর সাহেবর উরুসর অউ যে মাল সামান, ওটা আলাদা করি রাখছইন, আলাদা করি রাখছইন যে উরুস মাহফিলো অগুনতা লইয়া যাইতাম। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনর দয়া মায়া অইগেছে, তাইন ই জমিন ছাড়িয়া গেছইন গিয়া। সাব অকল, তান আন্দাইর কবরটা আল্লায় ফর্সা করুক, তানরে জান্নাতুল ফেরদাউস নসিব করুক, সবে কউক্কা আল্লাহুম্মা আমিন, সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। আল্লাহর বান্দার এই যে খিদমত, কম দিনে বহুত মহব্বত লাগাইয়া এই জমিন থাকি গেছইন। 7-8 বছর ধরি টান্টুর সাহেব বাড়ি আইয়া খেদমত করিয়া যাইতরা। তান আওলাদ তাইন তাইন ভাইয়াইন আছইন, কুটুম খেশ তাইন তাইন লইয়া আইছইন। সপ্তাহ দিন থাকি, 15 দিন থাকি আজকে টোটাল কাম চলের প্যান্ডেলর মাঝে। গতিকে এই সমস্ত মঞ্জুর করো, আর আমরা দোয়া করিয়া সাব অকল বাড়ি বাড়ি যাইমু গিয়া। আর আপনারা বই যাউক্কা, বইয়া দুরূদ শরীফ পড়উক্কা, বইয়া দোয়া করলে বেশি ফায়দা হয়। বই যাইন, আপনারা সব বই যাইন, সাব অকল সব বই যাইন, সব বই যাইন, দুরূদ শরীফ পড়উক্কা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম, সাল্লাল্লাহু আলা سيدنا مولانا محمد وعلى آله وصحبه وسلم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وصحبه وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, তোমার ওলি হযরত সাহেব কিবলা টান্টু এই জমিনের মধ্যে আল্লাহ পয়দা হওয়ার কারণে এই জমিনের মধ্যে তুমি লক্ষ লক্ষ মানুষের নাজানের জায়গা হিসেবে রাখছো ইয়া আল্লাহ। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, সেই তোমার মাহবুব মকবুল ওলির আতর তলে হাত ধুইয়া কইয়ার, এই মাহফিলে যত মানে শরীক হইতরা রইবা, তামামরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, টান্টুর সাহেবর সিলসিলা বা সিলসিলা যত মুর্দেগান কবরবাসী হয়ে গেছইন, ইয়া আল্লাহ, তামাম আন্দের কবর আজকে তুমি অগণিত রহমতর ঝড়ি বরসাও। খাস করি আল্লাহ, সাহেব কিবলার সাহেবজাদা মুহতারম, ওয়ালিদ মুহতারম সাহেব সহ, ইয়া আল্লাহ, পাঁচজন সাহেবজাদার আব্বা জমিন থেকে ছাড়িয়ে গেছেন, ইয়া আল্লাহ। সাহেবজাদি মুহতারমা, দুইজন ফুফু আমরার এই জমিন ছাড়িয়ে গেলা ইয়া আল্লাহ। আল্লাহ, তামামর দরজারে তুমি বুলন্দ ফরমাও। সাহেব কিবলার ভাই, ভাতিজা, ভাতিজি যত জমিন ছাড়িয়া গেছেন, তামামর দরজারে তুমি বুলন্দ ফরমাও। আল্লাহ, এই জমিনের মানুষে টান্টুর সাহেবরে অনেক মায়া করি আজ মাটির তলে টান্টু জামে মসজিদের পাশে আরাম ফরমা অবস্থায় আছে। আল্লাহ, এই জমিনের মধ্যে মাটির নিচে যত ভাই বন্ধু অকল আছে, ইয়া আল্লাহ, ভাই বইন অকল আছইন, তামাম আন্দের কবরটা তুমি ফর্সা করি দেও। তামামর দরজাতরে কিয়ামত পর্যন্ত বুলন্দ করি দেও, ইয়া আল্লাহ। 1 টাকা দিয়া, হাত দিয়া, মুখ দিয়া, প্রাণ দিয়া, ইয়া আল্লাহ, যত মানে তোমার অলির উরস মাহফিলে শিরকত করার লাগি, প্রতিষ্ঠিত করার লাগি সাহায্য করছইন রে মাবুদ। আল্লাহ, পকেটর হাত দিয়া পকেটরে খালি করিয়া তোমার অলি উরুসর মাহফিলো দান করছইন, ইয়া আল্লাহ। তামামর এই দান খয়রাতরে তুমি কবুল আর মঞ্জুর খান ফরমাও। আল্লাহ, তামামর উতার উসিলায়, ইয়া আল্লাহ, পকেটরে কোনোদিন তুমি খালি করিও না। ইয়া আল্লাহ, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দাও, তনু তনু রিজিকের মধ্যে, কর্মের মধ্যে বরকত দান ফরমাও। আল্লাহ, এই জায়গার মধ্যে অগণিত আজকে তুমি রহমতের ঝড়ি বরসাও। সিলসিলায় তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার যত বুজুর্গানে দ্বীন অকল আছইন আল্লাহ, তামামর তওয়াজ্জু এই জমিনের দিকে দি ফিরাই দেও রে দয়াল। তামামর খাস ফায়জা রুহি তওয়াজ্জু আমরার দিকে দি ফিরাই দিলাও। আল্লাহ, অনেকর মা এবং বাবা অকলে আওলাদ যে সময় টান্টু দরবার শরীফের উদ্দেশ্যে রওনা অইন, কইন, বাবা যাও, টান্টু সাহেবর রোজাত সালাম খান পৌঁছাইও।
আল্লাহ, ইলাও গাঁও আছে, গাঁওকে গাঁও খালি হয়ে যায় তোমার অলির উরসের মধ্যে আবার লাগি রে দয়াল। আল্লাহ, অনেকর মা আপনার সন্তান আওলাদ হলিয়া আল্লাহ, সন্তান হল বুক খালি করিয়া তোমার অলির খেদমত দিছই, যেইভাবে খেদমত আইয়া শিরকত করতে আবার তুমি মা বাবার বুকুলের মধ্যে নিয়ে আওলাদ রে পৌঁছাই দিও। রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট দেখলে ডর করে ইয়া আল্লাহ, কোন অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা তাকে তুমি আজকের মাহফিলে হেফাজত রাখিও রে দয়াল। আল্লাহ তোমার অলির ওসিলায় খাস হাজার তাওয়াজ্জুহ দিয়ে আমরা দোয়া রে কবুল ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূর আরশিল মাঈন। আমিন ইয়া রাব্বাল আলামিন।
মুআজ্জাজ হাজিরিন, এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন টান্টু আল জামিয়াতুল আজিজিয়া মাদ্রাসার মুহতামিম মাওলানা মকবুল হোসেন চৌধুরী সাহেবজাদায়ে টান্টু।
الحمد لله، الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما. صدق الله العظيم. সম্মানিত আজকের উরুস মুবারকের সভাপতি সাহেব বাবাজি সাবদার সাহেব, নওজোয়ান ভাই হল, মুরিদান মুহিব্বিন হল, টান্টুর জমিন আওয়ার উদ্দেশ্য এটাও মানুষে নেই বলে আল্লাহর অলির দ্বারস্থ গেলে ফায়দা হইব, আল্লাহর অলি হলর দ্বারও গেলে আল্লাহ আমরা দিল রে আল্লাহওয়ালা মানাইবা, আমরা আল্লাহর নেক বন্দার প্রতীক ওয়ার চিন্তা ধারণা। আজকে আমরা এই জায়গার মধ্যে অনেক দূর দূরান্ত থেকে আইয়া জমাত হইয়ার আল্লাহর অলি হলর ফয়েজ হওয়ার লাগি, আল্লাহ আমরা সঠিক পথের প্রতীক মানাইবার লাগি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাকে কালামুল্লাহ শরীফের মধ্যে বর্ণনা করি কয়, আমি মৌলায় তোমাতার হকর মধ্যে ওয়াদা করিয়া তুমি তাই যদি আমার গোলামি করো, হব্বে রসুল তোমার তার কাছে ফয়দা থাকিতে, তুমি তাই যদি আল্লাহর নেক বন্দাও আমার আদেশগুলো মানাইয়া যাও, তা আমি মৌলায় তোমার তার লাগি ওয়াদা করি আর আমি তোমার তার তামাম খসুরিয়াতের মাফ করে দিব এবং পুরস্কৃত করিয়া দিব। আল্লাহর ওলি হলোর দারো আইয়ার আমরা আল্লাহওয়ালা বন্দার লাগি, নেক বন্দা হওয়ার লাগি। আল্লাহ আমরার আওয়া জলসার মধ্যে শরিক হওয়া আল্লাহ সব কবুল করতা, সবে হোক আল্লাহুম্মা আমিন। আপনারা যারা মহফিলের সৌন্দর্যতা আপনারা খান, আপনারা একবারে স্টেজ ও দ্বারা খাতাতে আজি দিতরা। অনেক মানুষ আইবা, যেই সময় স্টেজও 10-11টার সময় স্টেজও লাগা হই না, মানুষ অনেক লাইন থাকে, এই সময় মানুষ বারোইবার সুযোগ থাকতো না। দয়া করি আপনারা তোরা হরিয়া বকুয়া ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা।
الحمد لله، الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.